জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি পাঠ করছি চতুর্থ খণ্ডের অন্তর্গত পৃষ্ঠা সংখ্যা 498 থেকে 499। আজ আমরা পাঠ করব গিরিশের বকলমা গ্রহণ এই অধ্যায় থেকে। গতদিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর এক ব্রাহ্মণকে কিভাবে কৃপা করেছেন। এক দরিদ্র, একেবারে জীর্ণ শীর্ণ চেহারা, ক্ষীণ মৃদুমন্দ স্বরে এসে মন্দির প্রাঙ্গণে বলছেন, পরমহংসদেব কোথায় থাকেন, তার সঙ্গে আমি দেখা করতে চাই। নিজের এতই শীর্ণ চেহারা যে তার নিজের বলে হাঁটতে পর্যন্ত পারছেন না, একটি ছেলেকে সঙ্গে করে তার গায়ে ধরে ধরে এসেছেন। এত কাকুতি মিনতি করছেন দেখে ভক্তরা দেখিয়ে দিয়েছেন ঠাকুর কোথায় আছে, সেইখানে গেছেন। সেইখানে গিয়ে মাটিতেই তিনি দাঁড়িয়ে জোরহাত করে ঠাকুরের কাছে প্রার্থনা করছিলেন যে তিনি দেখেছেন তার সারা জীবনে তেমন কোনো সুকর্ম সুকৃতি কিছু নেই, অথচ তার মাথায় এখন চিন্তা ঢুকে বসেছে যে আজ না হোক কাল মরণ তো সকলেরই হবে, তাহলে তার পরকালে কি হবে। এই চিন্তায় অস্থির হয়ে তিনি একেবারে জীর্ণ শীর্ণকায় হয়ে গেছেন। ঠাকুরের কাছে গিয়ে এর পথ চাইছেন। তার নিজের পরিচয়ও দিয়েছেন তিনি এভাবে যে পরিবার চালাতে গিয়ে সে সব সময় ভালো কাজ করেনি, কিন্তু ঠাকুর তাকে বলেছেন যে সারা জীবন যে যেমন ভাবেই জীবন যাপন করুক, অন্তিমকালেও যদি ঠাকুরকে স্মরণ করে তার কাছে তার পাদপদ্মে তার জীবন অর্পণ করে এবং দুনয়নের জলে তার নিজের জীবনের গ্লানি সব ধুয়ে মুছে ফেলে, তাহলে প্রভুদেব তাকে তক্ষুনি কোলে তুলে নেন। ঠাকুরের কাছে এসে তিনি তার জীবনের গ্লানি সব মুছে ধুয়ে মুছে এক নতুন জীবনের স্পর্শ পেয়েছেন বলে মনে হলো। তিনি এসেছিলেন জীর্ণ শীর্ণ বেশে, কিন্তু একদম উৎফুল্ল মনে সুস্থ সবল হয়ে ফিরে গেলেন। এই পর্যন্ত আমরা গতদিন পাঠ করলাম। এইরকম ভাবেই যে বারে বারে পদরেণু লইয়া প্রভুর ভবনে গমন করিল ব্রাহ্মণ ঠাকুর। আসার সময় তিনি নিজের জীবন অন্ধকার আচ্ছন্ন হয়ে গিয়েছিল, এইভাবে এসেছিলেন, কিন্তু যখন গেলেন, বাড়ি ফিরে গেলেন, তিনি যেন নতুন জীবন ফিরে পেলেন।
এই পর্যন্ত গতকাল পাঠ করেছিলাম। আজ আমরা যে অংশ পাঠ করব সেইখানে দেখব গিরিশ ঘোষের বকলমা প্রদান, এই অংশটি। আমরা সকলেই জানি ঠাকুর গিরিশ ঘোষকে বকলমা দিয়েছিলেন। সেই অংশটি আজকে আমাদের পাঠ্য বিষয়। একদিন গিরিশ ঘোষ আকণ্ঠ মদ্যপান করে হঠাৎ করে চলে এসেছেন ঠাকুরের কাছে মন্দিরে ঠাকুরের সঙ্গে দেখা করতে। যেহেতু দুজনেরই আগাগোড়া দেখাশোনা পরিচয় ভালো সম্পর্ক ছিল, তাই দুজনকে ভক্ত ভগবান দুজনে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে দুজনেরই মন উৎফুল্ল হয়ে গেল। দুজনেরই খুব মনে আনন্দের জোয়ার বয়ে গেল। তারপর উপদেশ ছলে ঠাকুর গিরিশ ঘোষকে তখন বললেন, এক কাজ করো, দিনে তিনবার আমার নাম করো। গিরিশ ঘোষ তখন মনে মনে ভাবছেন, আমি দিবারাত্রি পান মানে সুরা পান করে থাকি, মদ খেয়ে থাকি, আমার দ্বারা ওই খেয়াল করে করে তিনবার তোমার নাম করা সম্ভব হবে না। ঠাকুর অন্তর্যামী, তিনি গিরিশ ঘোষের মনের কথা বুঝে ফেললেন। তারপর তিনি বললেন, ঠিক আছে, তিনবার না পারো একবার অন্তত মন করে করো। গিরিশ ঘোষ মনে মনে বলছেন, তাতেও সন্দেহ আছে, সেটাও ঠিক ঠিক মনে করে করতে পারবো কিনা। ঠাকুর এ কথাও জানতে পেরে গেলেন। তখন নিজে বললেন যে ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তোমার সমস্ত কিছু আমাকে সমর্পণ করো, অর্থাৎ বকলমা দাও, আমি তোমার হয়ে তোমার সবকিছু করে দেব। গিরিশ ঘোষ এতে রাজি হয়ে গেলেন। এখানেই দেখা গেল যে ভক্তের ভক্তির কাছে ভগবান কিভাবে ধরা দেন, অর্থাৎ ভক্তাধীন ভগবান, তার এই লীলা করেই তিনি এই অংশটুকু আজকে বুঝিয়ে দিলেন। আজকের পাঠ আমাদের এই অংশটুকু থাকবে। আজকে পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 498 থেকে 499 পর্যন্ত। ব্রাহ্মণ তো বাড়িতে গেলেন, বারে বারে পদরেণু লইয়া প্রভুর ভবনে গমন কইল ব্রাহ্মণ ঠাকুর। তারপর থেকে আজকের পাঠ। অনাথের নাথ যেন প্রভু গুণ মণি, কোথাও না দেখি হেন কোথাও না শুনি, ভক্ত সনে করি খেলা লীলার প্রাঙ্গণে, যে আশা ভরসা প্রভু দিলা জীবগণে। এক মনে শুনো মন অপূর্ব ভারতী, শ্রবণে পঠনে লীলা মিলে পরাগতি। দিনেকে গিরিশচন্দ্র ঘোষ ভক্তবর, হাটে বাটে জানা নাম বাংলা ভিতর। নেশায় উন্মত্ত প্রায় মদিরিকা পানে, উপনীত শ্রীমন্দিরে প্রভুর সদনে। ভক্ত ভগবানে খেলা নহে বলিবার, দোহে দোহা নিরখিয়া উল্লাস অপার, উপদেশ ছলে প্রভু ভক্তোত্তমে কন, দিনে তিনবার মোরে করিও স্মরণ। কথার উত্তর নাহি দিয়া ভক্তবর, আপনে আপনে কহে মনের ভিতর, নানা কর্মে থাকি আমি প্রাণপ্রিয়জন, স্মরণ করিতে যদি না হয় স্মরণ, তখন অন্তর্যামী বুঝিয়া অন্তর, পুনরায় কহিলেন তাহার উত্তর। তিনবার স্মরণে যদ্যপি হয় ভার, ডাকিও দিনের মধ্যে তবে একবার। তাহাতেও মনে মনে কহে ভক্তোত্তম, বারেক স্মরণে দেখি আমারে অক্ষম। তবে প্রভু পরিশেষে কহিলেন তারে, নিশ্চিন্তে থাকহ দিয়া বকলম মোরে। পরম বিশ্বাসী ভক্ত অতুল ভুবনে, সব কইলা সমর্পণ প্রভুর চরণে। ভালো মন্দ পাপ পুণ্য কর্মা কর্ম যত, সকলে জামিন প্রভু জনমের মতো। গিরিশের কর্মে দিলা গিরিশের ছাড়, অথচ বাসনা পূর্ণ সর্বভাবে তার। গিরিশের চরিত্র সম্বন্ধে হইলে কথা, বলিতেন প্রভুদেব বিধির বিধাতা। সে লইবে দেব কন্যা নাগকন্যা সনে, পরম পুরুষ বিভু সীতাপতি রামে। যে যে কাজে অপরের পাপের আশ্রয়, সে কাজে ঘোষের কোনো দোষ নাহি হয়। শুনিতে বড়ই সোজা সরল আরাম, চতুঃ অক্ষরী এই বকলম নাম। বিধির বিধান নাই বিধি ছাড়া কথা, ঊর্ধ্বেতে ইহার মূল নিচে কাণ্ড পাতা। বিধানে দণ্ড গুরু গ্রাহক শিষ্যেরা, হেথা বকলমে তার বিপরীত ধারা। শিষ্যেতে গুরুর কর্ম গুরুতে শিষ্যের, সরলে সরলে বুঝে অসরলে ফের। শ্রী গুরুর চেয়ে হেথা গুরুর কৃপায়, ধারণ করেন শিষ্য বেশি বল গায়। অপার সাগর লম্ফে পার হনুমান, শ্রীরামের হেতু সেতু হইল বিনির্মাণ। সাধারণ গুরু শিষ্যে এ প্রকার নয়, লীলায় ইহার মাত্র মিলে পরিচয়। ভক্তাধীন ভগবান প্রত্যক্ষ প্রমাণ, লীলায় করেন তিনি ভক্তে দিয়া মান। ভক্তকে তিনি কিছু কিছু ক্ষেত্রে বেশি মান দেন। এক্ষেত্রে এই যে লীলা গিরিশ ঘোষের সঙ্গে ঠাকুরের, সেক্ষেত্রে ঠাকুর এটাই প্রমাণ করলেন, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ভক্ত বা শিষ্য গুরুর থেকে বেশি এগিয়ে যান। রামচন্দ্র লঙ্কা যাওয়ার ক্ষেত্রে তার শিষ্য বা ভক্ত হনুমান লাফিয়ে পার হয়ে গেলেন, কিন্তু রাম তিনি তো প্রভু, তিনি তো ভগবান, তিনি তো এমনি যেতে পারতেন, কিন্তু তার জন্য সেতু বানাতে হলো। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ভক্ত ভগবানের থেকে এগিয়ে থাকেন, ভগবানই এটা করিয়ে দেন। গিরিশ ঘোষের ক্ষেত্রেও তাই হয়েছিল যে ঠাকুর তার ক্ষেত্রে বলছেন, যে কাজ অপরে করলে পাপের আশ্রয়, সে কাজে ঘোষের কোনো দোষ নাহি হয়। কেননা সম্পূর্ণ বকলমা দিয়ে রেখেছেন। আর এই বকলমা কথাটা অত সোজা নয়, শুনিতে বড়ই সোজা, সরল আরাম, চতুর্ অক্ষরই এই বকলম নাম। নিজের বলতে কিছুই রইল না, নিজের হাসি, নিজের কান্না, আনন্দ, সুখ, দুঃখ, কর্ম, অকর্ম, সমস্ত কিছু তিনি ঠাকুরের উপরে দিয়েছেন। তারা নিজের কিছুই নেই। সুতরাং তিনি মন খুলে হাসতে পর্যন্ত পারবেন না, আনন্দ পর্যন্ত করতে পারবেন না, কাঁদতেও পারবেন না, কেননা সবটাই তো ঠাকুরকে দেওয়া। তাই এখানে বলছেন যে শুনতে বড়ই সোজা বলে মনে হয়, কিন্তু বকলমটা এত সোজা নয়। আজকের পাঠ আমরা এ পর্যন্তই রাখলাম। আগামী দিনের পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।